তো হ্যালো গাইজ, আজকে আমরা Kuntighat যাচ্ছি 20 টাকার চাউমিন খেতে। তো অনেকদিন আগে গেছিলাম ওখানে, জানি না এখনও 20 টাকার চাউমিন দেয় কিনা কাকা, এবার গিয়ে দেখতে পাবো। তো চলো দেখা যাক। এখন প্রথমে যাবো অতনুর বাড়ি, ও সাইকেল নেবে, আমিও সাইকেল নেবো, সাইকেল নিয়ে যাবো, বেশি দূরে নয় এখান দিয়ে। মানে এখনও ওখানে 20 টাকার চাউমিন পাওয়া যাচ্ছে, এটা অনেক বড় ব্যাপার। এখন আর কোথাও আমরা জানি 30-40 টাকার নিচে হাফ প্লেট চাউমিনও পাওয়া যায় না কিছু কিছু জায়গায়। দেখা যাক। আর হ্যাঁ, বড় ব্যাপার হলো চিকেন চাউমিন এখন ওটা, মানে ওই 20 টাকার মধ্যেও চিকেন যাচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। যাক, খুব মেঘ করছে বাইরে, নাহলে আর গিয়ে পৌঁছাতে পারবো না।
তো এই যে বেরিয়ে পড়লাম এখন সাইকেল নিয়ে, এবার আমি অতনুদের বাড়ি যাব। ওখান দিয়ে আমরা একসাথে আসাম রোড হয়ে Kuntighat চলে যাব। আসলে ব্যাপার হচ্ছে কুন্তিঘাটের ওই জায়গাটায় আরও অনেকই দোকান আছে, কিন্তু আমরা অন্য কোনো দোকানে কোনো দিন গিয়ে দেখিনি যে মানে সেখানে চাউমিন বা এগরোলের দাম কেমন। আমরা কাকার দোকানেই খেয়েছি সবসময়, আর কাকার দোকানে দামটা এত কম নেয়, শুধু চাউমিন 20 টাকা তাই নয়, এগরোলও এখনও 25 টাকা করে নেয়, মানে দামটা খুবই কম ওখানে।
তো আমরা এখন এই আসাম রোড ধরে সোজা কুন্তিঘাটের দিকে যাচ্ছি, আমি আর অতনু। ওইদিকে গরু তো রাস্তা কাটছে আমাদের, গরু তো রাস্তা কাটলো। অতনু মুখটা দেখিয়ে দে একবার, হেসে দে। হ্যাঁ, এখন আমরা এই টাউনশিপ থার্ড গেট পেরিয়ে এগিয়ে চলে যাচ্ছি কুন্তিঘাটের দিকে। তো এই যে আমরা চলে এসেছি দোকানে, এখন আমরা ওয়েট করছি, ঘুগনি খেয়েছি আগে, এবার আমরা চাউমিনের জন্য ওয়েট করছি। তো আমরা অনেকক্ষণ ধরেই বসে আছি, কাকা চাউমিন বানাচ্ছে আমাদের জন্য, একটু দেরি হচ্ছে মনে হচ্ছে আজকে।
তো ওই যে রেডি হয়ে আসবে এবার আমাদের চাউমিন, আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছি আমি আর অতনু। এটা হলো 20 টাকার হাফ প্লেট চাউমিন, দেখতেই পাচ্ছ কোয়ান্টিটি ভালোই। ঘুগনির প্লেটগুলো যদিও সরানো হয়নি এখনও।
এখানেই তোমরা দেখতে পাচ্ছ চাউমিনের কোয়ান্টিটি আর কালারটাও খুব সুন্দর লাগছে, আর হাফ প্লেটেও যথেষ্ট পরিমাণ চিকেন আছে। তো ওভারঅল খুবই ভালো।
কেমন লাগছে
ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে চাউমিনটা।
চাউমিন? কেমন লাগলো বল এদিকে থেকে।
খুব সুন্দর লাগলো চাউমিনটা।
এই যত্ন যাচ্ছে চাউমিন খেয়ে, বল কেমন লাগলো?
চাউমিনের মাংসটাও খুব সুন্দর ছিল, স্যালাড ফ্যালাড সব দিয়ে ভর্তি ছিল। তোমরা চাইলে খেতে পারো, এখানে আসতে পারো।
আর অ্যাড্রেসটা বলে দে।
Kuntighat স্টেশনের পাশে দোকানটা আছে বাজারে,
বাজারের ভেতরে।
তোমরা চলে এসো খেতে তাহলে।
এখন আমরা হাফ প্লেট 20 টাকা করে চাউমিন খেয়ে, হেভি খেতে, সেরা খেতে, সেরা খেতে, সেরা।
হাফ প্লেট 20 টাকা, খুবই সুন্দর খেতে ছিল চাউমিনটা।